প্রিয় বন্ধুরা, আজকে এলাম একটি স্বরচিত কবিতা নিয়ে। কবিতাটির নাম রক্ত ঝরা বন্ধ হোক। কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. হিংসা যেথায় গর্ব ভরে মৃত্যুরে ডেকে আনে, তাজা তাজা প্রাণ হয় বলিদান হিংসার কারাগারে। সন্তান হারা হয় পিতা মাতা, হাহুতাশ করে মরে, নয়নের ধারা কপোল বাহিয়া দুঃখ হইয়া ঝরে। কেন গো বিধাতা হিংসা হেন মানুষের মন মাঝে, মানুষ হইয়া বর্বরতা সীমাহীন এ সমাজে। যুদ্ধ বাঁধিয়ে দেখছে মজা, তারা কই মরে না যে, মরছে যারা সাধা সিধে তারা, অথবা মূর্খ বোকাশে। গর্ভে ধরে জন্ম দিয়ে বহু কষ্টে মানুষ করে, সে মাতা যদি নয়নমণিরে হারায় দাঙ্গা মাঝে, পাগলিনী প্রায় হয়ে যায় সে মা প্রাণহীন এ সমাজে। জাগ্রত হোক সমাজ চেতনা, ভুলুণ্ঠিত হোক দুষ্ট নেতারা, বন্ধ হোক এমনতর যুদ্ধ যুদ্ধ খেলা। মায়াবী আলোয় ভাসতে চায় না, চায় না অবহেলা। নবচেতনায় নতুন প্রজন্ম নতুন সমাজ গড়ুক, শিক্ষার আলো দিকে দিকে আজ অন্ধকারা ভাঙুক। ভারত মাতার শ্যাম অঞ্চল রক্তে রাঙানো না হয় যেন, মানুষ হইয়া মানুষ যেন গো অমানুষের মতো না হয় হেন। নমস্কার।